আসসালামু আলাইকুম বন্ধুগণ, আপনারা কেমন আছেন? আমি কিন্তু বেমালা ভালোই আছি। বন্ধুগণ, আপনাদের কাছে আজকে যে একটা সুন্দর ভিডিও লই আইছি, সেটা কিন্তু একটা অন্যরকম ভিডিও। আজকে কোনো রান্নাবাড়ার ভিডিও লই আইনি, আজকে আপনাকে উপকার করানোর লেগে একটা ভিডিও লই আই পড়ছি। এটা কিন্তু অনেকের মায়েরা বোনেরা হ্যাঁ যে কাজে লাগবে সেটা কিন্তু না, এটা কিন্তু বাইরেও কাজে লাগবে। অনেক বাইরে আছে মেসে রান্ধে, অনেক বাইরে আছে যে প্রবাসে থাকে, কত বাইরে আছে গো এই প্রবাস জীবনে থাকে, নিজেরা নিজেরা রান্দা বেড়া খায়, নিজেরা অফিস করে, ডিউটি করে, এই করে সেই করে। আসলে প্রবাস জীবনের বাইরেগুলোকে আমার মাঝে মাঝে মায়া মায়াও লাগে, কি আর করবো বাইরেগো আপনাদের লগেও কিন্তু এই ভিডিওটা দিছে, যদি মনে করেন উপকারে আসে বাইরেগো কইতেছি, বোনকে কইতেছি, মায়েগো কইতেছি, সকলের কইতেছি। যদি মনে করেন ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার দিয়ে দিবেন, অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আর অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করে দিবেন। যদি মনে করেন ভিডিওটা আরও বেশি ভালো লাগে সবার টাইম লাইনে দিয়ে দিবেন আত্মীয় স্বজনের সকলের। এরপরে যে কথাটা কইতেছি এটা হইলো গিয়ে জানেন, এই কড়াইটা কিন্তু কটা দিন ধরে জানেন অপরিষ্কার হয়ে রয়েছে। আসলে আমি এটার মধ্যেই রাঁধছি, অনেকে হয়তো কইবেন কেমন বেডি গায়ে ধর গো, কেমন ময়লা হয়ে রয়েছে। আসলে কিন্তু এর থেকেও খারাপ অনেকে কড়াই আছে। কড়াইটা কিন্তু একটু তেল কাজটা হয়েছে, কিন্তু ওরকম বয়সে মোড়া আবরণ ছত্রাক করে রয়েছে এরকম কিন্তু হয় না। আসলে আমার কড়াইগুলো এত বেশি নোংরা থাকে না। তারপরে এটা একটু নোংরা করছে, এক সপ্তাহ দুই সপ্তাহ হয়ে গেছে, আমি বেশি একটা ভালো করে ঘষা মাজা করি না, খালি ভিডিওটা করবো হেল লেগে কিন্তু করি না। আসলে এই ভিডিওটা করছি আপনাদের লেগেই। আর আপনারা যদি মনে করেন যে বেডি গায়ে তাহলে তার কিছু করার নাই। তো বেডি কিন্তু এত গায়ে না, বেডি মোটামুটি ভয় পরিষ্কারই থাকে। তো যাই হোক, এই যে এই কড়াইটা দেখছেন কেমন হলুদ হয়ে রয়েছে, এই হলুদ কড়াইটার মধ্যে একটু দিয়ে দিলাম কি বিম লিকুইড দিয়ে দিছি। বিম লিকুইডটা দিয়ে এরপরে জানেন কি করছি, এটার মধ্যে এই যে একটা মাজনি কিন্তু লেছে, এটা কিন্তু কি মাজনি, এটা কিন্তু এই এই মাজনি না, এটা কিন্তু গুনান মাজনি, এটা কিন্তু কিনা মাজনি না, এটা কোনো ধরনের মাজনি, এটা এটা হচ্ছে একটা শিরিষ কাগজ। এই শিরিষ কাগজটা দিয়ে আপনারা কি করবেন দেখছেন, এই যে খালি ঘষবেন, এমনি ঘষবেন, বেশি সময় লাগবে না, সাত থেকে আট মিনিট ঘষার পরেই দেখবেন যে আপনার কড়াই কিন্তু চকচক হয়ে যাবো, একবারে চকচক হয়ে যাবো, এমন চকচক হবে কল্পনা করতে পারবেন না। দেখেন আমার কড়াইটা কিন্তু মোটামুটি হলুদ আসলে, কেমন হলুদের থেকে কেমন করছি। অনেকে দিয়ে আরও বেশি নোংরা থাকে, এরম বেশি নোংরা থাকলে আগে একটু খুচুন দিয়ে গুতায় উড়াই নেবেন, হিয়ার পরে কি আপনারা এই যে এমনি একটু সাবান দিয়ে নেবেন বা বিম দিয়ে দেবেন, যেটাই লন দিয়ে, এরপরে কিন্তু এই যে শিরিষ কাগজ দিয়ে ঘষা দিবেন। তো আমারটা কিন্তু এরকম মোটা আবরণ কোনো কিছু ছিল না, আমার এর লেগে আমি খুচুনি দিয়ে গুতান মুতান লাগে নাই। তো তারপরে দেখেন কি করছি, এরপরে দেখছেন এই যে কেমন সুন্দর এখনই মনে হইতেছে আমার কড়াইটা চকমক চকমক করতেছে। এখনও কিন্তু ধোয়া ধুই শুরু হয় না, ধোয়া ধুই যদি শুরু হয়ে যায় তাহলে মনে করেন যে কেমন চকমক চকমক করবে, আপনারা তো বুঝতেই আছেন। আর আমার ঘরের কিন্তু শিরিষ কাগজটা ঘরেই আসলে, এর লেগে কিন্তু শিরিষ কাগজটা বেশি একটা ভালো না, এটার মনে টেম্পার গেছে অনেকদিন হয়েছে, এটা ভাঙ্গা চুরে যাইতেছে। তারপরে যেই পরিমাণ পরিষ্কার রয়েছে দেখেন, চিন্তা করেন একটা শিরিষ কাগজ দিয়ে এত সুন্দর পরিষ্কার করেন যে কড়াই, এটা চিন্তা করা যায়। আসলে কয় কড়াই যদি ভয় পরিষ্কার থাকে, আমরা মহিলা মানুষ সারা রান্না করে কিন্তু সারাটা দিন থাকে, যদি রান্না করে ভয় পরিষ্কার থাকে তাহলে মনে করেন যে আমার ভালো লাগে রান্না করে রাঁধতে, বা কড়াইটার মধ্যে রাঁধতে ভালো লাগে, রান্না করে অনেকটা সময়ও দিতে ভালো লাগে। হেলেগে কিন্তু আমরা রান্না করে জিনিসগুলো বেশিরভাগই ভয় পরিষ্কার রাখানোর চেষ্টা করি। আবার যারা আছে গাইদের বেশি হেরা পারে, হ্যাঁ কোনো অসুবিধা হয় না। তারপরে দেখেন এই যে কড়াইটার লগে আবার আসলে খুচুনিটা, এই খুচুনিটাও কিন্তু দেখছেন কেমন কালা কালা হয়ে আসলে, এই খুচুনিটাও কেমন সাদা বানাই লাইতেছে। দেখছেন দৌড়ের আগে কেমন চকমক চকমক, এবার দেখছেন দোয়ানোর পরে তো আপনারা কইবেন মা গো মা বেটি কেমন এমন সুন্দর করে লাগছে। আসলে আপনারাও পারবেন, একবার ট্রাই করে দেখেন। তো যারা যারা মনে করেন আমার ভিডিওটা দেখতেছেন ভালো লাগতেছে, অবশ্যই অবশ্যই শেয়ার দিবেন, অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন আমার কেমন লাগলো, ভালো লাগবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফলো দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।